আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয় আর মাহবুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন প্রতিষ্ঠার জন্য যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করছেন এই দুনিয়ার জমিনে। প্রত্যেক নবী রাসূল মানুষের দ্বারে দ্বারে, মানুষের বাড়ে বাড়ে গিয়ে এই একই কালিমা বা এই একই দিনের দাওয়াত দিছেন। যারা এই কালিমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই দিনকে গ্রহণ করছেন, কবুল করে নিছেন, মাইনে নিছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করছেন। আর যারা এই দিনকে মানেন নাই, অস্বীকার করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করছেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাম নয়শো থেকে সাড়ে নয়শত বছর এই একই কালিমার দাওয়াত দিছেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাম নয়শো থেকে সাড়ে নয়শত বছর এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে মাত্র আশি থেকে বিরাশি জন এই কালিমাকে মানছে, কালিমাকে গ্রহণ করছে, দিনকে স্বীকার করছে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রব মাইনে নিছে, আর কাউকে রব আর কাউকে প্রভু মানেন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্লাবন দ্বারা দুনিয়ার সমস্ত মানুষকে ধ্বংস করে দিলেও এই একমাত্র বিরাশি জন যে দিন কবুল করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানছিল, কালিমাকে গ্রহণ করছিল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করছেন, তাদেরকে ধ্বংস করেন নাই। আমরা জানি হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসমানে উঠায় নেয়, দুনিয়ার জমিনে দীর্ঘ একটা সময় কোনো নবী ছিল না, কোনো পয়গম্বর ছিল না। কোনো নবী কোনো পয়গম্বর না থাকার কারণে মানুষ দিন ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, বিভিন্ন দেব দেবীর পূজা করতে থাকে। কিতাবে আসছে কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছিল ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে। ওই মূর্তিগুলোকে মানুষজন উলঙ্গ তা অফ করতো, ওইটাকে ইবাদত মনে করতো, কারণ তাদের মাঝে দিনের দাওয়াত ছিল না। কেন দিনের দাওয়াত ছিল না? তখন পয়গম্বর ছিল না। কারণ আগেকার জামানায়, মানে আমাদের নবীর আগে যে সমস্ত নবী আসছিল, ওই নবীর উম্মত বা ওই নবীর কওমের দিনের দাওয়াতের জিম্মাদারি ছিল না, তাদের দিনের দাওয়াত দেওয়ার প্রয়োজন ছিল না, শুধু নবীগণই দিনের দাওয়াত দিতেন। একটা উদাহরণস্বরূপ হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে যাবেন, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমার মুখে জড়তা, আমি ভালো মতো কথা গোছায় বলতে পারি না, তা আমার ভাই মুসা আলাইহিস সালামের ভাই আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ, নামটা ভুলে গেলাম, হারুন আলাইহিস সালাম। তো হারুনকে দেন আমার সঙ্গে, ও কথা বললো আমার পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললো সে তো নবী না, সে সাধারণ মানুষ, সে কিভাবে কথা বলবে? যাই হোক, মুসার জোরাজুরিতে প্রাপ্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারুন আলাইহিস সালামকে নবী বানান, নবীতে উপাধিত করে পয়গম্বর ভূষিত করে তারপর মুসা আলাইহিস সালামের সাথে পাঠান ফেরাউনকে দিনের দাওয়াত দেওয়ার জন্য। তো আগেকার জামানায় যেহেতু তাদের উম্মতের কোনো দিনের দাওয়াতের জিম্মাদারি ছিল না, তো ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান উঠায় নেয়, দুনিয়াতে নবী না থাকার কারণে ওই দিনের দাওয়াত কেউ দেয় না, তখন মানুষ দিনকে ভুলে যায়। আগেকার সময় কিতাব ছিল, সহিফাগুলো ছিল, তাওরাত, জাবুর, ইনজিল এগুলো ছিল, কিন্তু দিনের দাওয়াত না থাকার কারণে মানুষ দিনকে ভুলে যায়। খারাপ মানুষের পরিণত হয়, আয়ামে জাহেলিয়া যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ, বর্বরতার যুগে পরিণত হয়। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অন্ধকার যুগে আমার নবীকে দুনিয়াতে পাঠান এবং নবুয়ত প্রাপ্ত করেন। নবুয়ত প্রাপ্ত করার পরে এই একই কালেমার দাওয়াত দিতে থাকেন। ওই দিন ভোলা মানুষগুলো, দিন হারা মানুষগুলো এই দিনের বুঝ ফিরে পায়। দিনের দাওয়াত পাওয়ার কারণে, তারা দিন ফিরে পাওয়ার কারণে ওই অন্ধকারাচ্ছন্ন যুগের মানুষ, জাহেলিয়াত যুগের মানুষ, বর্বরতার যুগের মানুষ সোনার মানুষে পরিণত হয়। এত সুন্দর, এত ভালো একটা যুগ পরিণত হয় যে কিতাবে আসছে, এক মহিলা স্বর্ণালঙ্কার পইরা সন্ধ্যার সময় মরুভূমির প্রান্ততে যাইতেছে, এক জঙ্গলের পাশে, মরুভূমির পাশে জঙ্গলের কাছ দিয়ে যাইতেছিল। এক যুবক তাকে দেখছে, দেখার পরে মহিলা ভয় পেয়ে গেছে, কারণ মানুষ মহিলাকে একলা তো দূরের কথা, স্বামী থাকলেও তাকে ধরে নিয়ে ইজ্জত নিয়ে নিত। তো যখন একলা পাইছে, নিশ্চয়ই ছেলেটা তার ইজ্জত নিয়ে নিবে। ছেলেটা বুঝতে পারে মহিলাটা ভয় পাইতেছে। তখন ছেলেটা মহিলাটাকে ভয় থেকে মুক্ত করার জন্য বলে, মা আপনি কোথায় যাবেন বলেন, আপনাকে পৌঁছাই দিয়ে আসি, আপনার কোনো ভয় নাই। এত ভালো মানুষ হইল কিভাবে? পৌঁছে দেওয়ার পর বলতেছে যে আমি কালিমা গ্রহণ করছি, মুসলমান, প্রকৃত মুসলমান, ভালো মুসলমান কখনো কারো ক্ষতি করে না, কারো ইজ্জতে হাত দেয় না। মহিলাও দিন কবুল করে ফেলায়। তো যাই হোক, এমন একটা যুগের মানুষ এমন সোনার মানুষ, এমন ভালো মানুষ পরিণত হয়ে যায়। কিসের কারণে? দিনের দাওয়াতের কারণে। এই জন্য আমাদেরকে প্রত্যেকে সবাইকে দিনের দাওয়াত বেশি বেশি দেওয়া জরুরি। উলামা একরাম বলেন, মাছের জন্য যেমন পানি জরুরি, মানুষের দেহের জন্য যেমন মাথা জরুরি, দিনের জন্য দাওয়াত চাঁদ চাইতে বেশি জরুরি। কারণ দাওয়াত থাকলে পারে দিন থাকবে, আর দিন থাকলে আল্লাহ সুবহানাহু দুনিয়াকে টিকায় রাখবেন। আর যখন দাওয়াত থাকবে না, দিন নষ্ট হয়ে যাবে, দিন হারাই যাবে, দিন হারাই গেলে আল্লাহ সুবহানাহু দুনিয়াতে কিয়ামত ঘটাই দিবেন। তো আমাদের নবী এই দিনের দাওয়াতের জন্য অনেক কষ্ট মুজাহাদা করছেন। অনেক সাহাবীরা দিনের জন্য জীবন দিয়েছেন। দিনের জন্য কেমন জীবন দিয়েছেন?
এক সাহাবী বিয়ে করছেন, বাসর ঘরে ঢুকবেন একটু পরেই, বিয়ের সমস্ত কাজ শেষ, একটু পরে বাসর ঘরে ঢুকবেন। এমন সময় তার কাছে চিঠি আসে বা সে এলান শুনতে পায় যে কেউ বলতেছে যে অমুক জায়গায় যুদ্ধে যায়, তবে নবীজি যুদ্ধের জন্য সবাইকে শরীক হইতে বলতেছে। তখন তিনি জানেন এই যুদ্ধে তাকে সেনাপতি নিয়োগ করা হয়েছে। তিনি তখন ওই যুদ্ধ ক্ষেত্র যাওয়ার জন্য ওই বিয়ের আসর থেকে উঠে চলে যায়। তখন মানুষজন তাকে জিজ্ঞেস করে, আপনি কই যাচ্ছেন, আপনি কই যাচ্ছেন? তিনি বলতেছেন যে নবীজি আপনারা শুনতে পারলেন না, নবীজি এলান করতেছে নবীজির পক্ষ থেকে যে যুদ্ধে যাওয়ার জন্য শরীক হইতে বলতেছে, তাই যুদ্ধে যেতেছি বললে তার ঘোড়ায় চড়ে নবীজির কাছে চলে যায়। নবীজির কাছে যাওয়ার পরে যায় দেখে নবীজি যুদ্ধের পরামর্শ কিভাবে কি যুদ্ধ করবে পরিচালনা করতেছেন, মানুষকে দিক নির্দেশনা দিতেছেন। তিনি ওইখানে বসে শুনতে থাকেন। কিছুক্ষণ পর একটা যুবক একটা চিঠি তার কাছে দেয়। সে চিঠিটা পড়ে অপর পাশে লিখে দেয় চিঠির উত্তর। এমন তিনটা চিঠি আসার পর নবীজি বলতেছে, আমি খেয়াল করে দেখতেছি তোমার কাছে চিঠি আসতেছে, এই চিঠিগুলো কিসের, কোথা থেকে আসতেছে? পরে বলতেছে, আমার তো গতকাল এভাবে বিয়ে হয়েছে, আমি এভাবে এভাবে চলে আসছি, তাই আমার ওয়াইফ আমাকে দেখতেছে এক নজর হাসের মধ্যে, তাহলে সে আমাকে কিভাবে চিনবে, আমি যুদ্ধ শহীদ হয়ে গেলে, তাই সে আমাকে দেখতে চাইতেছে। নবীজি তখন তাকে অনুমতি দেয়, বলেন যে তুমি যাও, তোমার স্ত্রীর সাথে দেখা করে আসো, আমি অমুক জায়গায় যুদ্ধে যাবো, অমুক জায়গায় তোমার জন্য অপেক্ষা করব, অমুক জায়গায় তুমি থাইকো, অমুক জায়গায় যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। বলতেছে ঠিক আছে। তখন ওই সাহাবী শ্বশুর বাড়ির সামনে গিয়ে বিবিকে ডাক দেয়। বিবি বলে, আপনি ঘরের ভিতরে আসেন, শরবত খান, পানি খান, কথা বলেন, তারপরে যান। বলতেছেন না, আমার সময় নাই, নবীজি আমার জন্য অপেক্ষা করতেছেন, তো তুমি আসো, আমাকে দেখো, তারপরে চলে যাই আমি। অনেক অনুরোধ বিনোদ করার পরে যেহেতু যায় না, পরে বিবি বাইরে আসে। বাইরে এসে দেখেন, দেখার পরে বলতেছেন আমি দোয়া করি আপনি শুধু আমিন বলবেন। পরে বলতেছে ঠিক আছে, যদি মনের মতো হয় তাহলে আমিন বলবো। তখন তিনি দোয়ার মাঝে বলতেছেন যে হে আল্লাহ, আপনি আমার স্বামীকে গাজী করে ফেরত নিয়ে এসেন। তখন ওই সাহাবী হাত ছেড়ে দেয়। হাত ছেড়ে দেওয়ার পরে তখন ওই বিবিকে বলতেছেন যে আমি যদি জানতাম তুমি এমন দোয়া করবা তাহলে আমি কখনো এইখানে আসতাম না, তোমার সাথে দেখা করার জন্য আসতাম না। দেখেন একজন মুসলমান ইসলামকে কতটা ভালোবাসে, ইসলাম প্রতিষ্ঠার জন্য একজন মুসলমানের আত্মত্যাগ কেমন। একজন মুসলমান স্ত্রীর সাথে বাসর করতে যাবে একটু পরে, সেই স্ত্রীকে ছাইরা যুদ্ধে যাওয়ার জন্য চলে আসে। আবার স্ত্রী বলতেছে আপনি মরেন না, যুদ্ধে যা জীবিত ফেরত আসেন, আল্লাহর কাছে এই দোয়া করতেছে। সে এই দোয়া, সে চায় যুদ্ধে সে মারা যাবে, শহীদ হবে, তার বিবি দরকার নাই, তার কি দরকার? জান্নাত দরকার। এটা হলো মুসলমান। বুঝে আসে না আপনার এখনো?
হজ ইসলামে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করে একজন নারী, তার নাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ইসলামের সর্বপ্রথম শহীদ হয় সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। ইসলামে একজন নারী সর্বপ্রথম শহীদ হয়, পুরুষ না কিন্তু, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। সেই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার দুইটা সন্তান ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা এতটা বিশ্বাস করছেন, এতটা মানছেন যে আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে হত্যা করার জন্য অনেক অত্যাচার, অনেক মারধর করেন, বলেন যে তুমি ইসলাম ধর্ম ছাইড়ে দাও। তখন সুমাইয়া রাদিয়াল্লাহু ইসলাম ধর্ম ছাড়েন না। পরে এক সময় আবু জাহেল তার নিম্নাংশে, বুঝতে পারছেন তো, নিম্নাংশে বা লজ্জা স্থানে বর্ষা ঢুকায় তাকে হত্যা করে। অথচ এই মহিলা এই হত্যা করার কারণে সে ইসলামের প্রথম শহীদ হয় এবং তিনি জানেন আমাকে আবু জাহেল হত্যা করবে, তারপর তিনি ইসলাম ছাড়েন না, ইসলামকে আঁকড়ে ধরে থাকেন, ইসলামকে কতটা ভালোবাসেন। এটা হলো মুসলমান। যেমন কি বলবো আর, এক লক্ষ রোম সৈন্য, তার বিরুদ্ধে মাত্র পনেরো হাজার মুসলমান যুদ্ধ করে ইসলামকে জয়যুক্ত করেন। যেমন আমরা জানি মুসলমানের প্রথম যুদ্ধ, মুসলমানের বলতে আমাদের নবীর, আমাদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উম্মতের প্রথম যুদ্ধ হয় বদরের যুদ্ধ। ওই দিন সতেরোই রমজান, যতদূর জানি আমি, মানুষ রোজা থাকে মুসলমানগণ। ওই রমজানের সময় মাত্র তিনশো তেরো জন অথবা তিনশো দশ জন বা তিনশো সতেরো জন সাহাবী যুদ্ধ করে, দশ হাজার সৈন্য থাকে মক্কায়, দশ হাজার আবু জাহেলের সৈন্য থাকে। দশ হাজার লোকের সাথে মাত্র তিনশো জন বা তিনশো তেরো জন যুদ্ধ করে জয়লাভ করে। কারণ মুসলমান জানে আমি মারা গেলে শহীদ জান্নাতে যাব, আমার সামনে যাকে পাবো তাকেই কচু কাটা করবো, তাকেই হত্যা করব। তো মুসলমান এই নিয়াত করে যুদ্ধে যায়। মুসলমান চিন্তা করে না আমি যুদ্ধে যাব, বাইসে আসবো, আমাকে মানুষ বীর বলবে, এমন যুদ্ধ মুসলমান করে না। মুসলমান করে আমি যুদ্ধে যাব, মারা গেলে শহীদ, আর মারা যাওয়ার আগ পর্যন্ত মরে তো যাবই, যতগুলা কাফের পাই ওদের আমি হত্যা করব। মুসলমান যুদ্ধ করতে থাকে এই চিন্তা ভাবনা নিয়ে। এই জন্য তিনশো তেরো জন মুসলমান মাত্র, আর দশ হাজার কাফের বা দশ হাজার মানুষ তাদের সাথে যুদ্ধ করে জয়লাভ করে। মাত্র পনেরো হাজার মুসলমান এক লক্ষ রোম সৈন্য তাদের সাথে যুদ্ধ করে মুসলমান বিজয় লাভ করে। এই হলো মুসলমান। মুসলমান কি জিনিস আপনার বুঝে আসুক বা না আসুক, যারা প্রকৃত মুসলমান তারা জানে আমরা কি জিনিস।
প্রকৃত মুসলমান কখনো মিথ্যা কথা বলে না, কখনো ভয় পায় না, কখনো কারো কাছে মাথা নিচু করে না। তারা জানে আমার সৃষ্টিকর্তা একজন আছে, আমার সৃষ্টিকর্তা আমার ভালো মন্দের অধিকারী, আমার দুনিয়াতে আর কারো ভালো মন্দের অধিকারী দরকার নেই, আমার সৃষ্টিকর্তা আমার জন্য যথেষ্ট, আমি মরলেই জান্নাত পাবো, অতএব আমাকে যুদ্ধক্ষেত্রে মরতে হবে বিনা হিসাবে, আমার কোনো হিসাব দেওয়া লাগবে না দুনিয়াতে কি করলাম বা না করলাম। মুসলমান যুদ্ধ করে জয়লাভ করে। তো ইদানিং আমার ফরিদপুরে দেখতেছি যে বিভিন্নভাবে ছড়াইতেছে। আমার ফরিদপুরে একজন আছে, এক সাংবাদিক, সে কয়েকদিন আগে আজান নিয়ে খুব বাজে মন্তব্য করছে, ইসলাম ধর্ম নিয়ে খুব বাজে মন্তব্য করছে। তার কয়েকদিন পরে চাঁদা চাইছে মুসলমান এক কন্ট্রাক্টর।